হ্যালো এভরিওয়ান, আজকে একটু অন্যরকম একটা ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে 2025, আর 2025-এর কিন্তু একদম শেষের পথে। 2025-এ এসেও আমাদের সমাজে কত নিচু মানসিকতা বা নিচু হীনমন্যতার মানুষ বসবাস করছে, সেই বিষয়ে আজ আমি কিছু কথা বলতে চাই। বেশ কিছুদিন আগে এক ইউটিউব বড় ইনফ্লুয়েন্সার তার প্রেগনেন্সি নিয়ে একটা দুঃসংবাদ আমরা জানতে পারি। তার সাথে ঘটে যাওয়া ঘটনাটা সত্যি খুবই দুঃখের, খুবই কষ্টের। একজন মায়ের কাছে কতটা কষ্টের সেটা যে একজন মা সে ভালো বলতে পারবে। মা মানেই যে শুধু গর্ভে ধারণ করলেই মা হয়, এটা কিন্তু নয়। আমরা প্রত্যেকটা মেয়ে কিন্তু মা হয়েই জন্মাই। দেখবে বড় দিদি যখন থাকে, বাড়ির বড় যে, সে যদি মেয়ে হয়, দিদি হয়, তার যদি ছোট ভাই থাকে বা বোন থাকে, তখন সে ভাই বা বোনের যদি খিদে পায় বা কান্না করে বা আঁচড় লাগে, কোথাও ব্যথা লাগে, সে দিদি কিন্তু মায়ের ভূমিকাটা পালন করে। বা এমনও অনেক সময় দেখা যায় যে অনেক ছোট বয়সে কারোর মা চলে গেছে, মা নেই, সে দিদি মায়ের কর্তব্য পালন করছে বা মায়ের কর্তব্য বলাটা ভুল হবে, সে তার মধ্যে না সে মায়ের মতো সেই এই যে ইনফ্লুয়েন্সার যে দিদি বা বোন যাই হোক বা যেই হোক না কেন, তাকে অনেক কটু কথা, অনেক কটু কমেন্টসের কিন্তু সম্মুখীন হতে হয়েছে বা হচ্ছে এখনও। তো প্রথমত তো আমি ভগবান বিশ্বাসী, ভগবানের কাছে আমি প্রার্থনা করব যেন তার এই দুঃসময়টা খুব তাড়াতাড়ি যেন কাটিয়ে সে যেন আবার নতুন করে মাতৃত্বের যেন স্বাদ পায়, সে যেন সেই কষ্টটা ভগবান যেন আবার তাড়াতাড়ি যেন এই কষ্টটা হয়তো পুরোটা সে ভুলতে পারবে না কখনো। একটা স্বপ্ন, একটা ইচ্ছা, অনেক কিছু থাকে তো, হয়তো সে পারবে না ভুলতে, তবুও যেন আবার তার কোল আলো করে আসে। তো যাই হোক, এবার কিছু কথা আমি বলতে চাই। অনেকে তার কি বলবো স্মার্টনেস বলো, তার এই একটা বোল্ডনেস বলো বা যাই বলো, তার এই সে একটা ফটোশ্যুট এগুলোকে নিয়ে অনেকে অনেক মন্তব্য করেছে যে তার জন্যে তার বাচ্চার ক্ষতি হয়েছে বা এরকম কিছু অনেক কথা বলেছে। কথাটা হচ্ছে মানুষের না চামড়ার মুখ, এই যে আমরা মানুষ, চামড়ার যে মুখটা, এই মুখটা খুব বাজে আমাদের। আমরা মানুষকে কোনো কিছু বিবেচনা না করেই ঝুটপাট কথা বলে দিই। কেন? খুব ভালো লাগে না কি বলতে মানুষকে? একটা মেয়ে মা হতে পারছে না, সেক্ষেত্রেও মেয়েটার দোষ। একটা মেয়ে সন্তান হতে গিয়ে তার এরকম একটা দুর্ঘটনা ঘটেছে তার জীবনের সহিত, তারও জীবন যেতে পারতো, তাতেও সে মেয়েটার দোষ, মেয়েটার ভাগ্যের দোষ। আর এগুলো কমেন্টগুলো কারা করছে? মেয়েরাই করছে। হ্যাঁ, আমাদের এই সমাজে 2025-এ দাঁড়িয়ে যেখানে চাঁদে পৌঁছে যাচ্ছে মানুষ, যেখানে কোথার থেকে কোথায় চলে যাচ্ছে মানুষ, সেখানে দাঁড়িয়ে মেয়েরাই কমেন্টে গিয়ে গিয়ে বাজে কথা বলছে। তার পেটে জগন্নাথ আঁকা নিয়েও অনেক কন্ট্রোভার্সি হয়েছে, আমরা আশা করি সবাই দেখেছি কম বেশি। এখনও এই সমাজে কিছু মানুষ আছে যারা কিনা কোনো মেয়ের সন্তান হয় না বলে বা হয়নি বলে তাকে বলে কিনা বাঁজা। আবার এই কথাও বলতে শোনা যায় যে তাকে শুভ কাজে ডেকো না, ওর তো বাচ্চা হয়নি, ওকে শুভ কাজে ডাকতে নেই। কেন? কোন কোন খাতায় লেখা আছে যে সে সন্তানের জন্ম দিতে পারেনি বলে তাকে বাজা বলতে হবে, তাকে কটু কথা বলতে হবে? আচ্ছা, কারোর যদি স্বামী না থাকে, স্বামী মারা যায়, গত হয়, ও জন্ম মৃত্যু তো ভগবান ঠিক করে দেয়, এটা তো আমরা সবাই জানি, কারোর হাতে তো এটা কিছু করা থাকে না। তাহলে সেক্ষেত্রে সেই মেয়েকে কেন তাকে এই কথা সমাজ, এই সোকল্ড সমাজের কিছু শ্রেণীর হিপোক্রিট, কিছু সাইকো মানুষজন কেন এইভাবে আক্রমণ করবে, অ্যাটাক করবে যে তোমার স্বামী নেই, তোমার সন্তান নেই, কেন? আচ্ছা, যদি কোনো স্বামীর যদি অল্প বয়সে তার বউ চলে যায়, তাহলে কি সমাজ এই কথাটা বলে যে তোমার বাচ্চা নেই, তোমার বউ নেই, তুমি অভাগা, তুমি অপয়া, তুমি কুলোটা, তোমাকে শুভ কাজে ডাকতে নেই? না। কেন? পুরুষের ক্ষেত্রে সেটা আলাদা, আর মেয়েদের ক্ষেত্রে কেন এটা আলাদা?
পুরুষের ক্ষেত্রে এটা যদি হয় তখন সেটা বলা হবে একা একা জীবন কাটানো যাবে না, কতই বা বয়স, আরেকটা বিয়ে করে নে, পুরুষের ক্ষেত্রে সেটা। আর মহিলার ক্ষেত্রে তাকে কটু কথা, যদি তার স্বামী না থাকে, সন্তান না থাকে, নেই নেই, ঠিক আছে, সেটা তার সাথে হয়েছে, সেটা সে আর ভগবান বুঝবে, তার ভগবান বুঝবে। তার সন্তানটা এইভাবে যে ফুল প্রেগনেন্সি লাস্টে এসে এইভাবে চলে গেছে, সেটা সে আর তার ভগবান বুঝবে, তার ফ্যামিলির লোক বুঝবে, আমরা বাইরের লোকরা বোঝার কে? আচ্ছা, কারো সন্তান না হলে যদি সে বাঁজা হয়, কেউ যদি মডার্ন থাকে, কেউ যদি কারো প্রেগনেন্সির টাইমে এসে যদি সেটাকে মাদারহুডটাকে এনজয় করতে থাকে, এনজয় করে, তাহলে সে মানে নিজে বাচ্চাটাকে ইয়ে করেছে, সেই করেছে, সব কিছু ঠিক আছে। আচ্ছা, বাচ্চা না হলে যদি সে ইয়ে হয়, তাহলে মাদার টেরেসাকে কেন তাহলে আমরা সবাই মানে জননী মানি, জগৎ জননী মানি? তিনিও তো কোনো বায়োলজিক্যালি, তিনিও তো কারো কোনো সন্তানের জন্ম দেননি, তিনি তো দুস্থ মানুষ, মানে অসুস্থ মানুষ, গরিব মানুষ, অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন, তাদের বুকে টেনে নিয়েছেন, তাদের সবার মা হয়েছিলেন। হ্যাঁ, এবার বলতে পারো ওনার বৈবাহিক কথা বা এগুলো নিয়ে বলতে পারো, ঠিক আছে ছাড়ো, বাদ দিলাম। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা, তারা স্বামী স্ত্রী ছিলেন, তারা তো কোনো সন্তানের জন্ম দেননি, তাহলে তিনিও কি বাজা? তাহলে মা সারদাও বুঝি বাজা? এটাই তো তোমরা তাহলে বলবে, নাকি তাকে দেবীর আসনে বসাবে? কোথায় লেখা আছে গো? কোন মানে 2025-এ এসে, 25 শেষ হতে যাচ্ছে, 26-এ এসে এই ধরনের নোংরা মানসিকতা কেন, নিচ মানসিকতা কেন? তার সমস্যা ছিল, তার সমস্যার দরুন তার বাচ্চার হয়তো কিছু একটা অঘটন ঘটেছে। এটা যার যার পার্সোনাল লাইফ, আমরা কে কারোর পার্সোনাল লাইফ নিয়ে কাটাছেড়া করার? আমাদের কি অধিকার আছে কাউকে পার্সোনাল অ্যাটাক করার, কারোর পার্সোনাল লাইফ নিয়ে ইন্টারফেয়ার করার? কে হই আমরা? এগুলো আমরা করতে পারি না, নেভার। আর এটা আমাদেরকেই আটকাতে হবে। কি করে? সেটা প্রতিবাদ করে। যদি কেউ করে, সে কাজে প্রশংসা না করে, হাততালি না দিয়ে, বাহবা না দিয়ে যদি না পোষায়, জাস্ট ইগনোর করো, পাত্তা দিও না, কিন্তু সেখানে বাহবা করাবে না।
আর কোনো কারোর স্বামী নেই বলে, সন্তান নেই বলে তাকে অবলা, মানে অসহায় কেন? তারও একটা লাইফ আছে, সে অবলা অসহায় নয়, সে নিজের জায়গায় নিজের দমে লড়াই করছে বাস্তবের সাথে। এই কঠিন বাস্তবে এই মানুষগুলোর সাথে লড়াই করছে, লড়াই করে সে নিজের জায়গাটাকে রেখেছে। ভাবতে হবে সে মেন্টালি কতটা স্ট্রং। 2025-এ এসেও এই ধরনের কথা মানুষকে শুনতে হয় কেন? 2025-এ এসেও কারোর বাচ্চা যদি কেউ দেরিতে নেয়, বাচ্চা কাচ্চা হবে না কেন ভাই? সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সে কবে বাচ্চা নেবে কি নেবে না। একটা কথাই বলবো, আমাদের এই সুস্থ সমাজকে কিছু অসুস্থ মানুষরাই কিন্তু অসুস্থ করে তুলছে। তাই প্লিজ নিজে বাঁচুন, নিজের মতো করে বাঁচুন, অন্য কেউ বাঁচতে দিন। নিজের মতো করে বাঁচো, অন্যকে না মেরে। তোমার ভালো না লাগলে ফুটে পড়ো, কেটে পড়ো, পরিষ্কার বাংলা কথায় যেটা বলে, কিন্তু অন্যকে মারতে যেও না। এরকম ধরনের ঘটনা আমাদের জীবনে বা প্রতিনিয়ত আশেপাশে এরকম কম বেশি না অনেকের জীবনেই ঘটে। আজকে ইনি ইনফ্লুয়েন্সার বলে এনার ব্যাপারটা আমরা জানি, এরকম কিন্তু আশেপাশে অনেকের জীবনে এরকম ঘটে। আর সত্যি এটা যে কতটা কষ্টে, সে যার সাথে ঘটে সে জানে, সে বোঝে তার কি যায়, তার কি হয়। যার সাথে যখন যে ঘটনাটা ঘটে না, তখন সে জানে আর সে বোঝে তার জীবনে কি ঘটেছে বা কি ঘটছে বা কি হয়েছে। কাউকে মলম যদি না কিনে দিতে পারো, তাহলে ঘাটাকে খুঁচিও না, কারোর ঘা খুঁচিও না। পৃথিবীটা কিন্তু গোল, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আমরা যতটুকু করব ততটুকুই কিন্তু আমরা রিটার্ন পাবো। একটা কথাই বলবো, কারোর পার্সোনাল লাইফ নিয়ে কখনো ইন্টারফেয়ার করা উচিত না। কে পেটে মা দুর্গা এঁকেছে, কে পেটে জগন্নাথ এঁকেছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। ভালো না লাগলে ইগনোর করে চলুন, কিন্তু অভিশাপ দেওয়া বাজে কথা, যদিও শকুনের অভিশাপে গরু ফরু মরে না আজকালকার দিনে। আর কেউ কোনো বড় মুনি ঋষিও নয় যার মানে মুনি দুর্বাসা নয় যে তার অভিশাপে একদম বিশাল কিছু হয়ে যাবে, ঠিক আছে? তো এই ধরনের কথাগুলো এগুলো একদম বলবেন না সত্যি। এতে এই মানুষগুলো খুবভাবে ভেঙে পড়ে। কিন্তু এই ভেঙে পড়া মানুষগুলো যখন দাঁড়ায় তখন তাদের মতো কিন্তু শক্ত মানুষ আর কেউ হয় না। তাই কারোর দুঃখ নিয়ে না কখনো উপহাস করবেন না। কারোর দুঃখে সমবেদনা জানানোর যদি ক্ষমতা না থাকে, যোগ্যতা না থাকে, না জানান, উপহাস করবেন না। কারোর দুঃখকে নিয়ে উপহাস করার অধিকার কারোর নেই। কিছু কিছু মানুষ আমাদের সমাজে এরকমভাবে রয়েছে কি, বেশ কিছু মাস আগে আমার বাবা অসুস্থ হয়, তো সেই সময় আমি মানে শুনেছি যেটা সোশ্যাল মিডিয়াতে নাকি কেউ একজন সেটাকে নিয়ে নাকি পরিহাস করেছিল। আমি মনে করি যে নিজের বাবা মাকে ভালো না বাসে না, সেই রকম ধরনের পরিহাস করবে, ঠিক আছে? সেই রকম ধরনের পরিহাস করবে। যে ভালোবাসে, যে প্রকৃত সন্তান, সে কখনো করবে না। তাই এই যুগে এসে, এই সমাজে এসে দয়া করে মানুষকে মানুষের মতো করে বাঁচতে দিন, তাকে তার জীবনের, তাকে তার মতো করে থাকতে দিন, ঠিক আছে? নিজের ফ্রাস্ট্রেশন, নিজের ডিপ্রেশনগুলোকে অন্যের জীবনে বার করে, মানে ফোন আছে বলে কমেন্ট করা যায় বলে ঢেপাঢ্যাপ ঢেপাঢ্যাপ একটা কমেন্ট করে দিয়ে মানুষের জীবনটাকে মানে ব্যতিগ্রস্ত করে তোলার মতো অবস্থা কেন? কারোর অত সময় নেই, কারোর অত সময় নেই। নিজেদের নেগেটিভিটিগুলোকেই আপনারা ঢালছেন কমেন্টে গিয়ে গিয়ে, বিশ্বাস করুন, নিজেদের কমেন্টে গিয়ে নিজেরাই নিজেদের নেগেটিভ কমেন্টগুলো গিয়ে গিয়ে ঢালছেন, নিজেদের নেগেটিভ মাইন্ডটাকে ওখানে গিয়ে প্রচার করছেন, দেখাচ্ছেন যে আপনারা কতটা ফ্রাস্ট্রেশনে ভুগছেন, কতটা নেগেটিভিটিতে ভুগছেন, যার জন্যে একটা মেয়ে যে এরকম একটা ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, তার কমেন্ট বক্সে গিয়ে এরকম ধরনের কথা বলছেন। আচ্ছা, এই সমস্ত ছাড়ুন না, এই যে এখন তো সোশ্যাল মিডিয়া জুড়ে পরকীয়া নিয়ে খুব ভালো কন্ট্রোভার্সি হচ্ছে। এর বউ নিয়ে পালাচ্ছে, সে তার বউ নিয়ে পালাচ্ছে, সে আরেকজনের বউ নিয়ে চলে আসছে, এগুলো নিয়ে কথা বলুন, সেগুলো নিয়ে গসিপ করুন। এতই যদি গসিপ করতে হয়, এতই যদি গসিপ করতে ভালো লাগে, তাহলে সেগুলো নিয়ে গসিপ করুন। কার বাচ্চা আছে কি কার বাচ্চা নেই, কার স্বামী আছে বা কার স্বামী নেই, বা কে কোন বয়সে বিয়ে করেছে বা কার বয়স কত, কে কবে বিয়ে করেছে, এই সমস্ত নিয়ে কন্ট্রোভার্সি না করে, ওকে?
তাই এই সমস্ত থেকে বিরত থাকুন, দেখবেন নিজে ভালো থাকবেন আর অন্যকেও ভালো থাকতে দিন, সুস্থ থাকতে দিন। আজকের কথাগুলো শুনে অনেকের গায়ে খুব কাঁটা লাগবে, কারণ যারা লোকের কমেন্ট সেকশনে গিয়ে গিয়ে এরকম এরকম খারাপ কমেন্ট করে তাদের গিয়ে গিয়ে খুব গায়ে কাঁটা লাগবে। তাতে আমার কিচ্ছু করার নেই। তাতে আমার কিচ্ছু করার নেই। কিছুদিন আগে আমার একটা ভিডিওতে আমার একটা হোয়াইট কালারের একটা টপ পরা ছিল, সেখানটা এসে একজন কমেন্ট করেছে, ওটা পুরো একটা ফেক আইডি, আমি দেখেছি, ওটা ছেলে না হিজড়া না মেয়ে না বুঝতে পারলাম না। কমেন্ট করেছে, নিজের চিন্তা ভাবনা বদলান আর ওড়না গায়ে দিন। কেন ওড়না গায়ে দেবো না আমি বোরখা পরবো, সেটাকে আমি আপনার কাছে শুনবো? আপনি বরং নিজের ঘর দেখুন আর নিজের চেহারা দেখুন। আমার চেহারা যা আছে না যথেষ্ট সুন্দর আছে, আমি নিজেকে নিজে খুব ভালোবাসি, আমার চেহারাকে আমি খুব ভালোবাসি। তাই আমি ওড়না পরবো না বোরখা পরবো সেটা আপনাকে ভাবতে হবে না, সেটা আমি দেখে নেবো, আমি বুঝে নেব। এই সমস্ত নোংরা কমেন্ট আমার কমেন্ট বক্সে এসে হাঁকবেন না, হাগু করবেন না। বেশ কয়েকদিন ধরে আমার কমেন্ট বক্সে কিছু ভুলভাল কমেন্ট আসছে, আমি কিন্তু লাস্ট ওয়ার্নিং দিচ্ছি এবার। এই নোংরা কমেন্টগুলো কিন্তু আমার কমেন্ট বক্সে এসে করবেন না, ঠিক আছে? তো চলুন, সবাই খুব ভালো থাকবেন।